আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারা এই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব হোরমা, এর অর্থ হচ্ছে মহিলা। হোরমা মহিলা। হারিম অনেকগুলো মহিলা। হারিম অনেকগুলো মহিলা। ওয়ালাদ ছেলে। ওয়ালাদ ছেলে। আওলাদ অনেকগুলো ছেলে। আওলাদ অনেকগুলো ছেলে। বিন্ত, বিন্ত শব্দের অর্থ হচ্ছে মেয়ে। বিন্ত মেয়ে। বানাত অনেকগুলো মেয়ে। বানাত অনেকগুলো মেয়ে। তেফেল এর অর্থ হচ্ছে শিশু। তেফেল শিশু। আতফাল অনেকগুলো শিশু। আতফাল অনেকগুলো শিশু। সিন দাঁত। সিন দাঁত। আসনান এর অর্থ হচ্ছে অনেকগুলো দাঁত। আসনান অনেকগুলো দাঁত। কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। কুরসি চেয়ার। কারাসি অনেকগুলো চেয়ার। কারাসি অনেকগুলো চেয়ার। জিবলি কুরসি আমার জন্য একটি চেয়ার এনে দাও। জিবলি কুরসি আমার জন্য একটি চেয়ার এনে দাও। জিবলি কারাসি আমার জন্য অনেকগুলো চেয়ার এনে দাও। জিবলি কারাসি আমার জন্য অনেকগুলো চেয়ার এনে দাও। তাওলা, তাওলা শব্দের অর্থ হচ্ছে টেবিল। তাওলা শব্দের অর্থ টেবিল। তাওলা টেবিল। তাওলাত এর অর্থ হচ্ছে অনেকগুলো টেবিল। তাওলাত অনেকগুলো টেবিল। মাকতাব অফিস। মাকতাব অফিস। মাকাতেব অনেকগুলো অফিস। মাকাতেব অনেকগুলো অফিস। রাজ্জাল পুরুষ। রাজ্জাল পুরুষ। রেজাল, রেজাল শব্দের অর্থ হচ্ছে অনেকগুলো পুরুষ। রেজাল অনেকগুলো পুরুষ। গুরফা, গুরফা শব্দের অর্থ হচ্ছে রুম। গুরাফ অনেকগুলো রুম। গুরাফ অনেকগুলো রুম। কুব এর অর্থ হচ্ছে কাপ। কুব এর অর্থ কাপ। আকওয়াব এর অর্থ হচ্ছে অনেকগুলো কাপ। আকওয়াব অনেকগুলো কাপ। আমেল কর্মী। আমেল কর্মী। ওম্মাল অনেকগুলো কর্মী। ওম্মাল অনেকগুলো কর্মী। মাহাল শব্দের অর্থ হচ্ছে দোকান। মাহাল দোকান। মাহাল্লাত অনেকগুলো দোকান। মাহাল্লাত অনেকগুলো দোকান। উসবু সপ্তাহ। উসবু সপ্তাহ। আসাবিয়া অনেকগুলো সপ্তাহ। আসাবিয়া অনেকগুলো সপ্তাহ। সাহার মাস। সাহার মাস। শুহুর অনেকগুলো মাস। শুহুর অনেকগুলো মাস। সুফ গিদ্দাম সামনে দেখো। সুফ গিদ্দাম সামনে দেখো। সুফ সিদা সোজা দেখো। সুফ সিদা সোজা দেখো। সুফ ফৌক উপরে দেখো। সুফ ফৌক উপরে দেখো। সুপ তাহাত নিচে দেখো। সুপ তাহাত নিচে দেখো।
সুফ অরা পেছনে দেখো, সুফ অরা পিছনে দেখো, সুফ ইয়ামিন ডানে দেখো, সুফ ইয়ামিন ডানে দেখো, সুফ ইয়াসার বামে দেখো, সুফ ইয়াসার বামে দেখো, সুফ হিনা এখানে দেখো, সুফ হিনা এখানে দেখো, সুফ হিনাক ওদিকে দেখো, সুফ হিনাক ওদিকে দেখো। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজে ফলো করেননি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।